দ্বিতীয়বার বাবা হলেন রোহিত, পুত্র সন্তান জন্ম দিলেন স্ত্রী রীতিকা। দ্বিতীয়বার বাবা হলেন rohit sharma. শুক্রবার রাতে তার স্ত্রী রীতিকা সাজদেহ পুত্র সন্তান জন্ম দিয়েছেন বলে সূত্রের খবর। এখনও পর্যন্ত রোহিত বা তার পরিবারের কেউ সরকারিভাবে দ্বিতীয় সন্তানের জন্মের খবর জানাননি। স্ত্রীর পাশে থাকার জন্য দলের সঙ্গে অস্ট্রেলিয়া যাননি রোহিত। দু হাজার পনেরো সালে প্রথমবার বাবা হয়েছিলেন রোহিত। সামাইমার জন্ম দিয়েছিলেন স্ত্রী রীতিকা। ন বছর পর দ্বিতীয়বার বাবা হলেন রোহিত। দ্বিতীয়বার স্ত্রী অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানালেন তিনি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরু থেকে থাকবেন না বলে জানিয়েছিলেন। তারপরে জানা যায় রোহিত দ্বিতীয়বার বাবা হতে চলেছেন। স্ত্রীর অন্তঃসত্ত্বার খবর যেমন জানাননি রোহিত, তেমনই এখনও প্রকাশ্যে আনেনি দ্বিতীয়বার সন্তান হওয়ার খবরও। সরকারিভাবে রোহিতেরা কিছু না জানালেও বিভিন্ন সংবাদমাধ্যম সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে রীতিকা পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। বাইশে নভেম্বর থেকে শুরু ভারত অস্ট্রেলিয়া প্রথম টেস্ট। দশই নভেম্বর ভারতীয় দল অস্ট্রেলিয়া পৌঁছে গিয়েছে। সেখানে কিছুদিন অনুশীলন করার পর নিজেদের মধ্যে একটি তিন দিনের ম্যাচ খেলেছে তারা। রোহিত দলের সঙ্গে যাননি, তবে প্রথম টেস্টের আগে তিনি দলে যোগ দিতে পারেন বলে শোনা যাচ্ছে। যদিও প্রথম বোর্ডের কাছে ছুটি নিয়েছিলেন রোহিত। পরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে দল শূন্য তিনে হারার পর ছুটি বাতিল করার সিদ্ধান্ত নেন বলে শোনা গিয়েছে। রোহিতের অস্ট্রেলিয়া প্রথম ম্যাচ খেলতে না চাওয়া নিয়ে ক্ষুব্ধ হয়েছিলেন সুনীল গাভাস্কার। তিনি বলেছিলেন, অধিনায়কের প্রথম টেস্ট খেলা খুবই গুরুত্বপূর্ণ। চোট থাকলে আলাদা ব্যাপার, কিন্তু সে যদি প্রথম টেস্ট খেলতে না চায় তাহলে সহকারী অধিনায়কের ওপর চাপ পড়ে। আমি এক জায়গায় পড়েছিলাম রোহিত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম দুটি টেস্ট নাও খেলতে পারে। আমার মনে হয় সেক্ষেত্রে নির্বাচন কমিটির উচিত গোটা সিরিজের জন্য বুমরাকে অধিনায়ক করে দেয়া। সেই সঙ্গে রোহিতকে বলে দেয়া, সিরিজের মাঝে দলে যোগ দিলে মাত্র খেলোয়াড় হিসেবে খেলতে হবে। প্রথম টেস্টে রোহিতের অবশ্যই দলের সঙ্গে থাকা উচিত। রোহিতকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি অস্ট্রেলিয়া সফরে প্রথম টেস্ট খেলবেন কিনা। উত্তরে ভারত অধিনায়ক বলেন, পার্থে টেস্ট খেলবো কিনা এখনও নিশ্চিত নই, দেখা যাক কি হয়। দ্বিতীয় সন্তানের জন্মের পর রোহিত দলে যোগ দেন কিনা সেদিকে নজর থাকবে। অস্ট্রেলিয়া না গেলেও মুম্বাইয়ে ভারতের অধিনায়ক নিয়মিত অনুশীলন করছেন। অধিনায়ককে দলে পেলে বাকিদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে তা বলাই যায়। আপনার কি মনে হয় rohit sharma সত্যি কি অস্ট্রেলিয়া সফরে প্রথম থেকে খেলতে পারবেন? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।